হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। হাদিসের অর্থ, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। হাদিস শরীফ, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। হাদিসের অর্থ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। হাদিস শরীফ, আল গিনা গিনান নাফসি। হাদিসের অর্থ, প্রকৃত ধনী আত্মার ধনী। হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালা। হাদিসের অর্থ, প্রত্যেক বিদাত গুমরাহি বা পথভ্রষ্ট। হাদিস শরীফ, উম্মুর রাজুলি সিনওয়া আবি। হাদিসের অর্থ, চাচা বাপের মতো। হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম। হাদিসের অর্থ, মুসলমান মুসলমানের ভাই। হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। হাদিসের অর্থ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হাদিসের অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করিয়া দেয়। হাদিস শরীফ, আকসিরু যিকরাহা জিমিল লাজ্জাতিল মাউত। হাদিসের অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইর। হাদিসের অর্থ, ওই ঘরে রহমতের ফিরিস্তা প্রবেশ করে না যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।